হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওটিতে এমন কিছু শক্তিশালী নিয়ম নিয়ে আলোচনা করব যেগুলো যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে আপনি হয়ে উঠবেন আরও চালাক, আরও বুদ্ধিমান, আরও সাহসী। আপনি হয়ে উঠবেন সকলের থেকে আলাদা, যার ফলে প্রত্যেকটা মানুষ আপনাকে গুরুত্ব দিতে বাধ্য থাকবে, আপনার সম্মান অন্যের চোখে বাড়তে থাকবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, জীবন পরিবর্তন হয়ে যাবে। রুলস নাম্বার 1, নিজের উদ্দেশ্য ও লক্ষ্য গোপন করে রাখুন। আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে থাকেন, সেই বিষয়টা নিয়ে অন্য কাউকে বলার কোনো প্রয়োজন নেই। এই দুনিয়ায় বেশিরভাগ মানুষই খোলা একটা বইয়ের মতো, এরা নিজের মনের কথা সামনের ব্যক্তিকে বলতে পছন্দ করে। যখনই তারা কোনো সুযোগ পায় তখনই তাদের কাজ সম্পর্কে অন্যকে বলে, তাদের লক্ষ্য সম্পর্কে অন্যকে জানায়। এখানেই সবথেকে বড় সমস্যা হলো, যদি আপনি পরবর্তীতে ওই লক্ষ্যটি পূরণ করতে না পারেন তখন মানুষজন হয় আপনাকে নিয়ে হাসাহাসি করবে, অথবা অন্য মানুষদের কাছে আপনার একটা খারাপ ইমেজ তৈরি হবে যে আপনি মুখেই বড় বড় ডায়লগ দিতে পারেন কিন্তু কাজের বেলায় ফক্কা। তাই সর্বদা নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনি যে কথাই বলুন না কেন সেগুলো সর্বদা ভেবে চিন্তে বলবেন, আর অবশ্যই কোনো না কোনো কথা গোপন করে রাখবেন। সামনের মানুষকে কনফিউজ হতে দিন, তারা যেন কখনো এটা বুঝতে না পারে যে পরবর্তী পদক্ষেপ আপনার কি হতে পারে বা আপনি কি করতে চলেছেন। মানুষকে শুধুমাত্র মুখে বলে নয়, বরং কাজ করে দেখিয়ে দিতে হবে। নাম্বার 2, প্রয়োজনের তুলনায় কম কথা বলুন। একটা কথা সর্বদা জেনে রাখা উচিত, ধনুক থেকে বের হয়ে যাওয়া তীর, বন্দুক থেকে বের হয়ে যাওয়া গুলি আর মুখ থেকে বের হয়ে যাওয়া কথা কখনোই আর ফিরে আসে না। আমি এই সমাজে এমন অনেক বুদ্ধিমান মানুষের সাথে পরিচিত হয়েছি, অনেক বুদ্ধিমান মানুষকে দেখেছি। তাদের নিয়ে যখন আমি চিন্তা করি তখন তাদের মধ্যে আমি একটা জিনিস কমন দেখতে পাই, সেটা হলো তাদের কেউই অতিরিক্ত কথা বলে না। তাদের যতটুকু প্রয়োজন শুধুমাত্র ততটুকুই বলেন। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলা উচিত। এই নিয়মটি আমাদেরকে এটা শেখায় সবসময় প্রয়োজনের থেকে বেশি কথা বলা উচিত নয়, বরং কম কথা বলা উচিত। এজন্য আপনি যত বেশি কথা বলবেন তত বেশি আপনি সামনের মানুষের কাছে নর্মাল হয়ে পড়বেন। আর কোনো মানুষকে আপনার কথা বলার দ্বারা ইমপ্রেস করতে যাবেন না, কারণ যখন আপনি প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলবেন তখন অনেক বেশি সম্ভাবনা রয়েছে যে আপনার মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যেটা আপনি বলতে চান না বা যেটা বলা কখনোই উচিত ছিল না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করি। একবার এক কয়েদির এক রাজা ফাঁসির নির্দেশ দেন। যখন তাকে ফাঁসি দেওয়া হচ্ছিল ঠিক সেই মুহূর্তে ফাঁসির দড়িটা ছিঁড়ে যায়। সেই সময় রীতিরিবাজ ছিল, ফাঁসির সময় যদি দড়ি ছিঁড়ে যায় বা ফাঁসি দেওয়ার পর যদি সেই ব্যক্তির মৃত্যু না হয় তাহলে তাকে ঈশ্বরের দান বলে মুক্ত করে দেওয়া হতো।
এই ঘটনা ঘটার পর সেফাই রাজার কাছে ছুটে যায় এবং রাজাকে সমস্ত কথা খুলে বলে। যখন রাজা সেই কয়েদিকে মাফ করতে যাচ্ছিল, ঠিক তখনই রাজার মন্ত্রী বলে উঠল, সেফাই, কয়েদির যখন ফাঁসি হচ্ছিল তখন কয়েদি কি কোনো কথা বলেছিল? তখন সেফাই বলে, হ্যাঁ বলেছিল, যে রাজা ঠিক করে একটা দড়ি বানাতে পারে না, সে রাজ্য চালাবে কিভাবে? এই কথা শোনার পর রাজা আরও বেশি রেগে যায়। তারপর সেই কয়েদির কাছে যায় আর তার কাছে থাকা তরবারি দিয়ে তাকে হত্যা করে। এখানে ওই কয়েদির মৃত্যুর শুধুমাত্র একটি কারণ ছিল, সেটা হলো বিনা কারণে অতিরিক্ত কথা বলা। যখন আপনি প্রয়োজনের থেকে কম কথা বলবেন তখন আপনাকে অনেক বেশি ইন্টেলিজেন্ট, অনেক বেশি পাওয়ারফুল মনে হবে। কারণ আপনি যখন চুপ থাকবেন তখন আপনার সামনের মানুষটা কনফিউজ হয়ে থাকবে যে আপনি কি ভাবছেন। তখন সামনের মানুষটি এমন কিছু কথা আপনাকে বলে দেবে যার সাহায্যে আপনি তার দুর্বলতা জানতে পারবেন। অন্যদিকে যদি আপনি কম কথা বলেন তাহলে সামনের মানুষটি আপনার দুর্বলতা কখনোই বুঝতে পারবে না। তাই যদি আপনি স্মার্ট হতে চান, চালাক হতে চান, তবে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। একটা স্মার্ট বা চালাক লোকের সবথেকে বড় একটি লক্ষণ হলো তারা খুব কম কথা বলে, অথবা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কথা বলে। রুলস নাম্বার 3, সর্বদা নিজের আত্মসম্মান রক্ষা করুন। আপনার আত্মসম্মান, আপনার রেপুটেশন, আপনার ইমেজের সাহায্যেই আপনি অন্য মানুষগুলোর সামনে একজন মহান ব্যক্তি হয়ে থাকতে পারবেন। আপনি আপনার ইমেজ অন্য মানুষদের সামনে ঠিক যেমন তৈরি করবেন, ঠিক সেভাবেই মানুষ আপনার সাথে আচরণ করবে, ঠিক তেমনি আপনাকে সম্মান করবে। তাই যে কোনো মূল্যে আপনার এই আত্মসম্মানকে রক্ষা করতে হবে। আর অন্য মানুষদের সামনে আপনার ইমেজ এমনভাবে তৈরি করুন যাতে যে কেউ আপনার সম্বন্ধে কোনো কথা বলার পূর্বে 10 বার ভেবে চিনতে বলে। অন্য মানুষদের কাছে আপনার ইমেজ 4টি বিষয়ের উপর নির্ভর করে। 1, আমাদের পোশাক পরিচ্ছদের উপর। 2, আমাদের টাকা পয়সার উপর। 3, আমাদের মুখের কথা শুনে। 4, আমাদের কাজের উপর। তাই সর্বদা এই 4টি জিনিসকে সবার আগে ঠিক করুন, তাহলে আপনার ইমেজ একটা নেক্সট লেভেলে পৌঁছে যাবে। আপনি আপনার ড্রেসিং সেন্সকে পরিবর্তন করুন, কারণ আপনার ফার্স্ট ইমপ্রেশনটা আপনার পোশাক দেখেই তৈরি হয়। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে মানুষ এটা জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন। তাই সমস্ত বেকার কাজকে ছেড়ে দিয়ে অর্থ উপার্জনের পেছনে সময় দিন, তাহলে প্রত্যেকটা মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে, প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করবে। যখন আপনি সঠিক কথা বলবেন তখন আপনার মধ্যে থাকা ট্যালেন্ট মানুষের চোখে পড়বে। তাই আপনাকে সঠিক কথা বলতে হবে, সঠিকভাবে কথা বলার অভ্যাস করতে হবে। অর্থাৎ যখন প্রয়োজন হবে ঠিক তখনই কথা বলবেন, যেটুকু বলবেন ভেবেচিন্তে বলবেন। চতুর্থ হলো আপনার কাজ। আপনি যে পজিশনে কাজ করেন সেই পজিশনই আপনাকে সম্মান এনে দিতে পারবে, সেই সম্মানটা অন্য কোনো কিছু এনে দিতে পারবে না। তাই আপনি যেই কাজটাই করছেন সেই কাজটাকে সঠিকভাবে নির্বাচন করুন। সর্বদা মনে রাখতে হবে আপনি আপনার জীবনে এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আপনার ইমেজ অন্যের সামনে খারাপ হতে পারে। যদি আপনার ইমেজে একবার দাগ পড়ে যায়, তাহলে কোনোভাবেই সেই দাগ আর আপনি মুছতে পারবেন না। তাই এটাকে যে কোনো মূল্যে আপনাকে রক্ষা করতে হবে, কারণ এর উপরে আপনার জীবনের সব কিছু নির্ভর করে। রুলস নাম্বার 4, জীবনে রাজার মতো বাঁচার চেষ্টা করুন। যদি আপনি জীবনে রাজার মতো সম্মান অর্জন করতে চান, তাহলে আপনাকে রাজার মতো কাজ করতে হবে। আপনি কিভাবে নিজেকে অন্য মানুষের সামনে প্রেজেন্ট করেন সেটার উপরেই নির্ভর করে সেই মানুষগুলো আপনাকে কতটা সম্মান দেবে। আপনি যদি খুব সাধারণভাবে সামনের মানুষগুলোর সামনে নিজেকে সম্বোধন করেন, তাহলে আপনাকে সবাই সাধারণই ভেবে নেবে, তারা আপনাকে সম্মান দেবে না। রাজা সর্বদা নিজেকে আগে সম্মান করেন, তাই অন্যরাও তাকে সম্মান করে। আর রাজার মতো ব্যবহার করা বলতে আমি এটা বলছি না আপনি অহংকারী হয়ে যান, বরং আপনি নিজেকে কারো থেকে কম মনে করবেন না। সর্বদা নিজের মূল্যবোধকে বুঝবেন। আপনি যে কাজ করুন না কেন একটা রাজার মতো করে করুন। আপনার চিন্তা সর্বদা উঁচু রাখুন, আর আপনি আপনার কাজের দ্বারা মানুষকে এটা বুঝিয়ে দিন যে আপনি হয়তো রাজা নন, কিন্তু আপনি রাজা হওয়ার যোগ্যতা রাখেন। কখনোই নিজের আত্মসম্মানকে নষ্ট করতে দেবেন না। যখন আপনি একা থাকবেন তখন নিজেকে কখনোই ছোট ভাববেন না, নিজেকে অসম্মান করবেন না, কারণ যে ব্যক্তি নিজেকে সম্মান করতে জানে না তাকে এই প্রকৃতি সম্মান দেয় না। তাই যদি আপনি রাজার মতো সম্মান পেতে চান, তাহলে রাজার মতো উঁচু চিন্তাধারা বজায় রাখুন, রাজার মতোই কাজ করুন। রুলস নাম্বার 5, সম্মান পেতে নিজেকে দূরে সরিয়ে রাখুন। কোনো জায়গায় যদি অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যান বা অতিরিক্ত আসা যাওয়া করেন, তাহলে আপনার সম্মান সেখানে কমে যাবে। আপনি যত বেশি মানুষের সামনে থাকবেন, যত বেশি কথা বলবেন, আপনি তত বেশি সাধারণে পরিণত হবেন। যদি আপনি কোনো একটা টিম বা গ্রুপের মধ্যে থাকেন, তাহলে কিছু সময়ের জন্য ওই টিম বা গ্রুপ থেকে দূরে চলে যান। আর যখন আপনি ওই গ্রুপের মধ্যে থাকবেন না, তখনই তারা আপনার গুরুত্ব বুঝবে, তারা আপনার সম্পর্কে নানান মন্তব্য করবে, যেখানে আপনার প্রশংসা করা হবে। আপনাকে কেবলমাত্র এটা শিখতে হবে কখন আপনাকে দূরে যেতে হবে, কখন আপনাকে কাছে আসতে হবে। আপনি অনেকবার এটা খেয়াল করলে দেখবেন, বড় বড় সেলিব্রিটিরা যখন কোনো পার্টি বা কোনো অনুষ্ঠানে যায়, তখন তারা কোনো রকম খাবার না খেয়েই সেখান থেকে চলে যায়। তারা এটা বলে তাদের অন্য কোনো পার্টি জয়েন করতে হবে বা মিটিং রয়েছে, কিন্তু বাস্তবে তাদের কোথাও যাওয়ার জায়গা থাকে না। তারা কেবলমাত্র সেখানে উপস্থিত থেকে নিজের মূল্যকে কমাতে চায় না, কারণ তারা যত বেশি মানুষের সংস্পর্শে থাকবে তত বেশি তাদের ভ্যালু কমে যাবে, তারা তত বেশি সাধারণ হয়ে পড়বে। ঠিক আমরা সূর্যের গুরুত্ব তখনই বুঝি যখন সূর্য ডুবে যায়। একটা বৃষ্টির দিন বা শীতের দিন যত লম্বা হবে, সূর্য বের হওয়ার অপেক্ষা তত বেশি হবে, আর তখন সূর্যের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি বেড়ে যায়। তখন আমাদের ওই সূর্যকে অনেক বেশি ভালো লাগে।
কিন্তু যখন সেই সূর্য কয়েকদিন পর্যন্ত একটানা উঠে থাকে আর ওই সূর্যের উত্তাপ আমাদেরকে থাকতে দেয় না, তখন ওই সূর্যকে আমাদের আর ভালো লাগে না। ঠিক এমনই যদি আপনি নিজেকে অনুপস্থিতি রাখা শিখে যান, তাহলে মানুষের মধ্যে আপনার গুরুত্ব বেড়ে যাবে, মানুষ আপনাকে সম্মান করবে। রুলস নাম্বার 6, সকলের বন্ধু হতে যাবেন না। একটা পুরনো কথা আছে যে সবার বন্ধু সে আসলে কারো বন্ধু নয়। এই ধরনের লোকেরা আপনার সামনে অন্যের খারাপ কথা বলে এবং আপনি মুখ ফিরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে খারাপ বলতে শুরু করে। এমন মানুষদের কখনো বিশ্বাস করা যায় না। আপনি যদি এই ধরনের লোকেদের সম্মান দেন, তাহলে এই ধরনের লোকেরা নিজেদেরকে খুব গুরুত্বপূর্ণ মনে করবে এবং তাদের এই অভ্যাসকে উৎসাহিত করা হবে, আর ধীরে ধীরে আপনার সম্মানও নষ্ট হতে থাকবে। তাই নিজেকে চালাক, চতুর ও একজন সম্মানীয় বুদ্ধিমান ব্যক্তিতে পরিণত করার জন্য এই 6টি রুলস অবশ্যই মেনে চলুন। জীবন পরিবর্তন হতে বাধ্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।